Hello friends, good morning. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা ভাবছো এত রাত বাইরে দেখালাম, কিন্তু স্টেশনে বসে বসে কেন মর্নিং বলছি? কারণ কি এখন চারটে পার হয়ে গেছে, তো অন্তত ভোর চারটে পার হয়ে গেছে, তাই মর্নিং বলে দিলাম। আর জানি এখনো সবাই ঘুমিয়েই রয়েছে, কিন্তু আমার কাছে এখন মর্নিং, কারণ কি আমি জেগে বসে রয়েছি। আমার ছেলেকে আমার পায়ের ধারে শুইয়ে, এই দেখো। আর স্টেশনে আমরা যারা যারা এসেছি তিস্তা তোর সাথে, তারা সবাই এখানে বসে রয়েছে। কি করব এখন, মানে টোটো বা অটো কিছু আছে, কিন্তু মানে যেতে গেলে রাস্তা অনেক ধরনের প্রবলেম হলেও হতে পারে, কারণ কি আবার লেডিস লেডিস সব রয়েছে, যার জন্য আর যায়নি। তো এখানে বসে থাকতে থাকতে দেখলাম যে কামরূপ ঢুকে গেছে। কামরূপ ঢুকে যাওয়ার পরে আমাদের আরও কিছু আত্মীয় স্বজন কামরূপে এসেছিলো, তো তাদের সঙ্গে একসঙ্গে মিট হয়ে তারপর সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমরা, মানে সাড়ে পাঁচটা প্রায় বাজে তখন, তখন আমরা স্টেশন থেকে বেরিয়ে গেছি, কারণ কি অনেকটা ভোরের আলো ফুটে গেছিলো। তো তখন সাড়ে পাঁচটার সময় স্টেশন থেকে বেরিয়ে আমি বাড়ি চলে গেলাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাড়ি যাওয়ার পর। তো বন্ধুরা দেখো, আমি এখন এই মুহূর্তে বাড়িতে চলে এসেছি।
এই যে এই যে এই যে মামা, এইদিকে তাকাও, এইদিকে তাকাও শোনা।
তো আমার ভাইপো মানে আমার দাদার ছেলেকে আমি এই প্রথমবারের মতন দেখলাম, কারণ কি যখন ও হয়েছিল তখন আমার আসার কথা ছিল, কিন্তু আমার কিছু প্রবলেমের জন্য আমি আসতে পারিনি।
হ্যালো, এই শয়তানিটা একটু কমা।
তো এখন এসেছি। এই দেখো আমার ছেলে কিন্তু এসেই খেলতে বসে পড়েছে ওর মামার সঙ্গে সকাল সকাল, আর ও ওর মায়ের কোলে ছিল। তারপরে একটা ওর একটা পিসিমণি এসেছিলো, আর একটা মানে আমাদের পাশের বাড়িতে তো ওর সঙ্গে খেলা খেলা করতে করতে মার সঙ্গে আবার খেলা খেলা করলো।
হ্যালো।
তা আমি ভাবলাম মা আবার দিদি বাড়িতে গেছিলো, মা দিদি বাড়ি থেকে বিকেলবেলা এসেছে, তো তারপর আবার মায়ের সঙ্গে একটু ভিডিও করে রেখে দিলাম। তো পরে মানে ওর অন্নপ্রাশনে এসেছি, তো পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye.